আমরা সবাই হয়তো কোনো না কোনো সময় মহাদেবের মাথায় জল ঢেলেছি তার কৃপাদৃষ্টি ও দয়াদৃষ্টি পাওয়ার জন্য, কিন্তু আমরা অনেকেই জানি না কেন মহাদেবের মাথায় জল ঢালা হয়। শিবপুরাণ ও স্কন্দপুরাণ অনুসারে যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন যে হলাহল বিষ উৎপন্ন হয়েছিল মহাদেব তা গ্রহণ করেছিলেন। সমুদ্র মন্থন থেকে উৎপত্তি সেই হলাহল বিষ যখন মহাদেব গ্রহণ করেন তখন তার শরীরে তীব্র জ্বালা উৎপন্ন হয়। মহাদেব তো এই ব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য হলাহল বিষ গ্রহণ করেছিলেন, কিন্তু তার শরীরে যে তীব্র জ্বালা সেটা কোনো মতেই কমছিল না। তখন দেব, ঋষি, গন্ধর্ব, অসুর, প্রকৃতির সবাই মিলে মহাদেবের মাথায় বা মহাদেবের শরীরে জল ঢালতে থাকেন। সেই থেকে মানা যায় যে মহাদেবের ভক্তরা এই বিষক্রিয়া থেকে তাকে মুক্তি দিতে তাকে জল অর্পণ করে থাকেন। এই শ্রাবণ মাসে আমরা কোনো না কোনোভাবে মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করে থাকি। এই শ্রাবণ মাসে কিছু উপায়ের মাধ্যমে আপনি ও আপনার পরিবার মহাদেবের কৃপাদৃষ্টি ও দয়াদৃষ্টি পেতে পারেন। এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার মহাদেবকে অবশ্যই ধূত্র ফুল, আকন্দ ফল, বেলপাতা এবং জল অর্পণ করুন। আরেকটি উপায় হচ্ছে এটি তামার ঘটি কিনুন। সেই ঘটিতে আপনি ও আপনার পরিবারের নাম লিখে দিন এবং সেই তামার পাত্রটি কোনো শিবালয়তে রেখে আসুন। যতবার ওই তামার পাত্রটা দিয়ে মহাদেবকে জল অর্পণ করা হবে ততবার আপনার ও আপনার পরিবারের প্রতি মহাদেবের কৃপাদৃষ্টি ও দয়াদৃষ্টি আপনারা পেতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমঃ শিবায়।